শুক্রবার ইমার্জেন্সি ব্লাড গ্রুপের 2026 সালের বার্ষিক ক্যালেন্ডার ত্রিপুরা রাজ্যের বিভিন্ন এলাকায় সম্মানিত ব্যক্তিদের উপস্থিতিতে উন্মোচন করা হয়। মূল অনুষ্ঠানটি হয় সোনামুড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত চিকিৎসক ডক্টর পার্থ প্রতিম দাস এবং একই সঙ্গে উন্মোচন হয় বক্সনগরে। সেখানে উপস্থিত ছিলেন বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক ডক্টর রতন দেববর্মা সহ অন্যান্য ব্যক্তিবর্গরা। সকল সম্মানিত ব্যক্তিরা এই ক্যালেন্ডারের উন্মোচনের মধ্য দিয়ে সকল অংশের যুবকদের আহ্বান জানায় বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ড থেকে বিরত থেকে এই মহৎ কাজে এগিয়ে আসার জন্য। ইমার্জেন্সি ব্লাড গ্রুপ অনলাইনের মাধ্যমে দীর্ঘ 7 বছর ধরে সেবা দিয়ে যাচ্ছে। এখনও অবধি 12,000 সদস্যের পরিবারে প্রায় 6000 ইউনিট রক্তদান করতে সক্ষম হয়েছে। এর সাথে অসহায়দের আর্থিক সাহায্য, বস্ত্রদান, বন্যার্তদের ত্রাণ প্রদান সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড জারি রেখেছে ইমার্জেন্সি ব্লাড গ্রুপ। তবে এইসব সামাজিক কর্মকাণ্ডে যুবদলের আগ্রহ ও মানসিকতা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। এদিনের ক্যালেন্ডার উন্মোচনকালে সংস্থার সদস্যরা জানায় যে আগামী দিনেও তাদের এই সামাজিক কর্মকাণ্ড জারি থাকবে।
ইমার্জেন্সি ব্লাড গ্রুপ এটা আমাদের সোনামুড়ার একটা সংস্থা, কিন্তু সত্যি কথা বলতে কি এটা সোনামুড়া না, পুরা ত্রিপুরার মধ্যে এবং সত্যি কথা বলতে কি আমাদের ভারতবর্ষের মধ্যেও এই গ্রুপের নাম আছে। ওরা নিঃস্বার্থভাবে যখন যার যে সময় প্রয়োজন হয় সেভাবে তখনই উপস্থিত থেকে যেভাবে মানুষের পরিষেবা দিয়ে যাচ্ছে, এটা অবশ্যই প্রশংসনীয় কথা। কারণ আমরা রক্ত এমন একটা জিনিস যা টাকা দিয়ে কেনা যায় না, টাকাও থাকতে পারে কিন্তু রক্ত পাওয়া যায় না। কিন্তু ওরাও প্রয়োজনীয় মুহূর্তে যেভাবে সবার জন্য আজকে 7 বছর হয়েছে ওদের পথ চলা, ওরা যেভাবে এগিয়ে আসছে তা মানে প্রশংসার কথা বলতে গেলে তো অসংখ্য প্রশংসা করতে হবে ওদের জন্য। এবং এই জন্য ওরা ত্রিপুরার মধ্যে ওদের নাম আছে। আমি আশা করব আগাম ভবিষ্যতেও ওরা এভাবে এগিয়ে যাবে এবং সবার সাথে সবাইকে সাহায্য করার জন্য এভাবে এগিয়ে যাবে এবং ত্রিপুরার লোক ওদের এই নিঃস্বার্থ যে প্রতিদান আছে যা করছে সবার জন্য, এটা সবাই স্মরণ করবে।
যারা রক্তদাতা রয়েছে, কি বার্তা দিবেন আপনি ডাক্তার হিসেবে?
রক্তদান একটা মহৎ দান। এই দানের জন্য কোনো টাকা পয়সা প্রয়োজন হয় না। প্রত্যেকটা সুস্থ লোক যাদের উপযুক্ত বয়স আছে, উপযুক্ত ওজন আছে, পরিমাপ আছে, সবাই রক্ত দিতে পারে। এজন্য কোনো শরীরের কোনো ক্ষতি হয় না। এটা একটা ভুল ধারণা ছিল যে রক্ত দিলে আমাদের শরীরের ক্ষতি হয়। 120 দিন পর পর সবাই রক্তদান করতে পারে।
আমি যুব সমাজকে, যারা ত্রিপুরাবাসী, যারা নেশাতে যুক্ত আছে, নেশার মাধ্যমে শুধু নিজের শরীর না, নিজের পরিবার এবং সমাজকে নষ্ট করছে, ওই নেশাগুলোকে ছেড়ে আমাদের এই emergency blood group membership নিলে এবং রক্তদানের মাধ্যমে যদি আরেকটা জীবন বাঁচাতে পারে, এই আহ্বান রেখে আমি তাদেরকে এই সংস্থাতে যোগদান করার জন্য আহ্বান জানাবো।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।
ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা? এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা doctor Monirul Islam, MBBS, MD, RIMS, MRCP, physician এবং diabetes practitioner, Agartala GB Hospital. Chamber Seba Polyclinic, Pathology and Medical Hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর। অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে, 7085689192 অথবা 9366689192। বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।
আপনার শপিংয়ের আনন্দকে আরো রঙিন করতে জিআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় 20% পর্যন্ত বিশাল ছাড়। জিআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T-shirt, jeans, shirt, মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জিআর ফ্যাশন মল থেকে। দামে নয়, মানে সেরা, জিআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।